এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে করছে নাকি কত সুন্দর ব্যবস্থা উপরে থেকে বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না আপনারা কি দেখছেন নাকি ভাই তার মানে আইওয়াশ এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে তাদের তো চাঁদাবাজি জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয় নাই জুলাই বিপ্লব কেন হয়েছিল মানুষ ওয়ালে লিখে দিয়েছে আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমাকে দেখান তো কোন ওয়ালে বা কোন খাম্বার মধ্যে লেখা ছিল আমরা নির্বাচন চাই একটা নিদর্শন আমাকে দেখান যে যারা জুলাই আগস্টের সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুষ্ঠু নির্বাচন চাই আমার নজর এরকম লেখা কোন জায়গায় পড়ে নেই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল তিনটা আমাদেরকে দিবে সংস্কার বিচার নির্বাচন তারা সংস্কারের কথা বলে না বিচারের কথা বলে না শুধু নির্বাচন নির্বাচন কেন নির্বাচন দিয়ে কি হবে যদি লুটেরা চোরেরা ডাকাতরা বদমাসরা ধর্ষকরা আবার ক্ষমতা আসে তাহলে এদের বিরুদ্ধে আবার আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মানুষ কতবার জীবন দিবে কতবার আন্দোলন করবে কতবার সংগ্রাম করবে পিয়ার সিস্টেমে নির্বাচন চাই আপনারা দেখেছেন জরিপের মধ্যে আসছে একত্তর পার্সেন্ট মানুষ পিয়ার সিস্টেমে নির্বাচন চায় সংখ্যানুবাদে খালি নির্বাচন চায় পিয়ার সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না নমিনেশন বাণিজ্য চলবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না কালো টাকার ব্যবহার হবে না প্রত্যেকটা মানুষ আর ভোট উদ্গার প্রয়োগ করতে পারবে সমহারে সমস্ত মানুষ ভোট দিতে পারবে সমস্ত জনগণের সংসদ হবে যে সংসদের মধ্যে সমস্ত দলের আদর্শ এবং নীতির মানুষ সংসদে থাকবে তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে পারবে এই জন্য পিআরসিস নির্বাচন চাই গুন্ডামুক্ত নির্বাচন চাই চাঁদাবাজ মুক্ত নির্বাচন চাই আমি বর্তমান সেই শিখে বলবো নুরুল হুদার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যদি আপনি বাংলাদেশের অগ্রহণযোগ্য নির্বাচন দেন তাহলে আবারও আপনাকে এই বাংলাদেশের জনগণ ছাড়বে না অবশ্যই আপনার বিচার বাংলাদেশের জনগণ করবে আজকে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হবে কীভাবে যেখানে পুলিশ নিজেদের থানাকে নিরাপদ করতে পারে না সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরপেক্ষ কি কীভাবে আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা নিজেরা নিজেদের নিরাপত্তা নেই সেখানে ভোটারদের নিরাপত্তা এই প্রশাসন কোন অবস্থায় প্রধান করতে পারবে না আজকে জুলুম চাঁদাবাজি অত্যাচার খুন বিরিগ গেছে আমি বাংলাদেশের জনগণকে বলবো এ বি সি তেন চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে শুধু নেতা এবং দলের পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় নাই আজকে চাঁদার হাতার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই চাঁদাবাজদের চেহারার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয় নাই ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে ধর্ষণ বন্ধ হয় নাই এই লুটেরা চোর ডাকাত বদবাসা যদি আবার ক্ষমতা আসে তাহলে এদেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না আল্লাহ না করুক আল্লাহ না করুক এই চাঁদাবাজ খুনেরা যদি আবার ক্ষমতা আসে আওয়ামী লীগ যে দুঃশাসন উপহার দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুঃশাসন আপনারা ভোগ করবেন কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই কাজী চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতা আনতে চাই না কোনো ধর্ষকদেরকে ক্ষমতা আনতে চাই না দুর্নীতিবাজদেরকে দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা দেখতে চাই না এজন্য আসুন সম্মিলিতভাবে দেশপ্রেমিক ইসলাম প্রিয় যারা দেশকে মহাব্বাত করেন এই ভূখণ্ডকে মহাব্বাত করেন আমি তাদের ঐক্য অর্জন আহ্বান করছি আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে আগামী নির্বাচন হবে দেশের পক্ষে ভারতের বিপক্ষে কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে কাজে আসুন ইসলামের পক্ষে আমরা থাকবো এই দেশের পক্ষে থাকবো যারা ভারতের করবে গোলামি করবে বাংলাদেশ থেকে আমার আপনারা জানেন যারা নির্বাচন করে নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাখে এমন একটা প্রতীক যে নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে হাত পাখা এমন এক প্রতীক যারা মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে বড়লোকরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে কারোর প্রতীক কেউ বুকে নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যেই প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে কলিজার উপরে থাকে আমি বিশ্বাস করি কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না আমাদের এখানের প্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা আজিজুর রহমান সাহেব আপনি কি ভেবেছেন তার শিক্ষা তার দীক্ষা তার চেহারা তার আদর্শ তার নীতি এই সমস্ত যোগ্য লোকগুলি যখন নির্বাচিত হবে তখন চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারবে ধর্ষণ মুক্ত দেশ উপহার দিতে পারবে আজকে আমাদের আজুর রহমান সাহেব আমাদের করিমপুর থেকে করিমগঞ্জ থেকে হাফেজ আলমগীর সাহেব আমাদের থেকে বিল্লাল মজুমদার বিশ্ববিদ্যালয় এল এল অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল এই যে দেখেন এই চেহারার লোকগুলি কত বড় শিক্ষিত কত জানুয়া এরা যদি ইনশাল্লাহ সংসদে যায় তাহলে বাংলাদেশটা একটা ফ্রেস্তাদের সংসদ হবে ইনশাআল্লাহ কল্যাণমুখী সংসদ হবে ইনশাআল্লাহ গরিব দুঃখী মেহেরদি মানুষের সংসদ হবে ইনশাআল্লাহ ফসল মুক্ত চাদা মুক্ত এক সংসদ হবে ইনশাআল্লাহ যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে এজন্য আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে দেশের পক্ষে সমস্ত লোক একত্রিত হয়ে একটা বাক্স দেবো কয়টা বাক্স ইনশাআল্লাহ কে আমরা সবাই থাকবে তো ইনশাআল্লাহ আমি আমি কিশোরগঞ্জ এই জেলা সমস্ত নাগরিক অনুরোধ করব শুধু একটা জন্য শুধু একটা বারের ইসলামকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে আপনারা একটা বার ইসলামকে পরীক্ষা করুন ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট নেওয়ার জন্য আসবো না একটা বার পরীক্ষা করুন ইসলাম কি একটা পরীক্ষা করুন কি রাজি আসান ইনশাআল্লাহ মজার একটা কথা শুনুন মজার একটা কথা আপনারা অনেক ইসলামী ফুবি আছে আপনারা অনেকে মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে জোর করে আমাদেরকে পর্দা করাবে এক খোর একদিন আমাকে বলছে হুজুর যদি ইসলাম ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে সে তো নিশা খর আমি বললাম বাবা তুমি কি মসজিদ গিয়া গাঁজা সেবন করতে পারো না আমি বললাম কেন পরিবেশ নাই আমি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে মাসজিদের পরিবেশ যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবা না এক দাঁড়িয়ে কামানে ভাই বলতেছে ভাই ইসলাম ক্ষমতা আসলে আমাকে জোর করে দাঁড়িয়ে রাখাবে আমি তো দাঁড়িয়ে রাখবো না আমি বললাম মসজিদের যে পবিত্র জায়গা কোনো জায়গা নেই দুনিয়ার আমাদের সবচেয়ে পবিত্র জায়গা কোনটা আমি বললাম দাড়ি কামানো অবস্থা তুমি মাস্তি ঢুকতে পারো অবশ্যই বাধা দিছে না আমি সবচেয়ে পবিত্র জায়গা মাসছি সেখানে তোমাকে বাধা দেয় নাই আরে বাংলাদেশের হাজারো নোংরা জায়গার থেকে তোমাকে বাধা দিবে এটা তুমি কিভাবে ভাবতেছ তোমাকে অবশ্যই বাধা দিবে না বরং পরিবার সৃষ্টি হবে যেখানে তুমি এমনিতেই ভালো হয়ে যাবা বিশ্বাস হয় না আপনাদের কথা আচ্ছা বলেন তো জনগণের মধ্যে একজন জনগণ কি নাই যারা বেরি খায় কথা বলেন না কেন একজনও নাই তাই বিড়ি পান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন পান করতেছেন না কন আপনাকে একবার মনে চাইছে একটা বিড়ি ধরাই আমি তো নিষেধ করি নেই পরিবেশ পরিবেশ আপনাকে ভালো বানিয়ে দিয়েছে কথা ঠিক না ইসলাম হুকুমত আজকে পরিবেশকে দূষণ করে ফেলছে আমি বারবার বলি আমি বারবার বলি আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলগুলো এরকম ভালো দল আজাজিল ঢুকলে ফেরেস্তা হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েট আবরার ফাহাদকে কারা হত্যা করেছিল বুয়েটের ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে মেধাবী সবচেয়ে আদর্শ বা নীতিবান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না এই খুনি হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকের রেপোর্ট এক ছাত্র দলের কর্মী যুব দলের কর্মীকে করে হত্যা করছে দেখছেন আপনারা গত তিন দিন আগের খবর এক ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিছে কি মিথ্যা বললাম না সত্য বললাম তার মানি এই ছাত্র ছিল ভালো আদর্শবান চরিত্রবান নীতিবান কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে